মিষ্টির দোকানের মতো খাস্তা কচুরি খেতে তো আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু বাড়িতে বানাতে গেলে মিষ্টির দোকানের মতো মচমচে আর খাস্তা হয় না। কিছু টিপস ফলো করলে কিন্তু আপনারাও বাড়িতে এই মচমচে আর খাস্তা কচুরি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি কোনো রকম সোডা ব্যবহার করিনি, আর এটা বাড়িতে আপনারা এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারবেন। আর এটা খেতেও কিন্তু খুবই মুচমুচে হবে। আর এই কচুরি চাটনির সঙ্গে খেতে তো খুবই ভালো লাগে।
কতটা মুচমুচে হয়েছে। Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক।
হাই গাইস, তো এখানে মটরশুঁটি বা কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দেখুন প্রায় 500 গ্রাম মতো মটরশুঁটি। তো এগুলোকে সবার প্রথমে খোসা ছাড়িয়ে ভিতর থেকে দানাগুলো বের করে নেব। আর শীতকাল চলে যাওয়ার আগে কিন্তু বাড়িতে অবশ্যই আপনারা এই কড়াইশুঁটির খাস্তা কচুরি বানিয়ে নিতে পারেন। আর এই কড়াইশুঁটির কচুরি জলখাবারে চায়ের সঙ্গে আর চাটনির সাথে তো খুবই ভালো লাগে। এই মটরশুঁটি কচুরি কিন্তু অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন। এই মটরশুঁটিগুলোকে অনেকে মিক্সির মধ্যে পেস্ট করে বানিয়ে নেয়, কিন্তু আজ আমি এটা মিক্সি ছাড়াই পেস্ট করব খুব সহজভাবে, যাতে আপনারা বাড়িতে খুব সহজেই এই কড়াইশুঁটির কচুরি বাড়িতে বানাতে পারেন। তো দেখুন এখানে মটরশুঁটিগুলোকে আমি এক এক করে ছাড়িয়ে নিচ্ছি আর দানাগুলোকে বের করে নিচ্ছি। আর এখানে দেখুন কিছুটা আদা নিয়েছি, আদার খোসাটা ভালো করে ছাড়িয়ে নেবো। আর গাছ থেকে পেরে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলো কিন্তু খুব একটা ঝাল নয়, দুটোই দিচ্ছি। আর এগুলো হামানদিস্তায় দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালো করে থেতো করে নেবো, খুব মিহিভাবে করবো না। এই যে দেখুন এরকমভাবে করে নিয়েছি। আপনারা কিন্তু মিক্সির মধ্যেও এটা পেস্ট বানিয়ে নিতে পারেন। একটা কড়াই চাপিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেল খানিকটা গরম হয়ে গেলে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হিং। আর হিংটা একটু হালকা একটু নাড়াচাড়া করার পর আদা আর কাঁচা লঙ্কা যেটা থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ এটা 2 থেকে 3 মিনিট মতো ভালো করে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এর কাঁচা গন্ধটা চলে গেলে এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো দিয়ে এর মধ্যে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করার পর এটা ঢাকনা ঢাকা দিচ্ছি প্রায় 5 মিনিট মতো একদম মিডিয়াম ফ্লেমে। তো 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবে আমি ঢাকনা ঢাকা দিয়ে মটরশুঁটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নেবো, যাতে তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়।
আর এটা কিন্তু সেদ্ধ করে নিতে হবে খুব ভালোভাবে, একদম নরম করে নিতে হবে, তবেই কিন্তু এটা ভালো করে ম্যাশ হবে। আর আপনারা যদি এইভাবে সেদ্ধ করতে না চান তাহলে জলের মধ্যে একটু ভাপিয়ে নিয়েও এভাবে ম্যাশ করে নিতে পারেন। তো এই যে দেখুন আমি ভালো করে এটাকে ম্যাশ করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধার মতো মিক্সির মধ্যেও পেস্ট বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নিতে পারেন। ধনে পাতার ফ্লেভার পছন্দ হলে একটু ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো আমি এটা যেহেতু মিক্সি ছাড়াই বানাচ্ছি তাই এটা ভালো করে দেখুন ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, 1 চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর কিছুটা চিনি। তো সমস্ত কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। 2 থেকে 3 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাগুলো ভালো করে এর মধ্যে যাতে মিশে যায়। তো পুরটা তৈরি করার পর আমি এখানে ময়দাটাও মাখিয়ে নেবো। এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, চালনির মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আমি 300 থেকে 400 গ্রাম মতো নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দাটা নিয়ে ভালো করে চেলে নিচ্ছি। যদি ময়দার মধ্যে কিছু থেকে থাকে তাহলে ভালো করে এটা চেলে নেওয়া দরকার। তারপর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন হাফ চামচ মতো, আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচ মতো আজওয়াইন। যদি আপনাদের এই জোয়ানের ফ্লেভার পছন্দ না হয় নাও দিতে পারেন, সেক্ষেত্রে কালো জিরেও ব্যবহার করতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো সাদা তেল। সাদা তেলে বাদ দিয়ে ঘি দিয়েও কিন্তু ভালো করে ময়ান দিয়ে দিতে পারেন। তো এখানে আমি ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন ভালো করে কিন্তু তেলটা ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। এবার কিন্তু এটা 1 কাপ মতো জল নিয়েছি, আর জলটা নিয়ে অল্প অল্প করে মাখাতে হবে। এটা কিন্তু খুব নরমও নয় আর খুব শক্তও নয়, এরকম ডো বানাতে হবে। একদম লুচির যেরকম ডো বানায় সেরকম কিন্তু বানালে হবে না, হালকা একটু শক্ত শক্তই থাকবে। তো সামান্য একটু করে জল দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। আর এরকম দেখুন এই যে ডোটা ঠিক এরকম তৈরি হবে। আর এটাকে আমি মাখিয়ে, ময়দাটা মাখিয়ে এটাকে আমি মোটামুটি আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে এভাবে রেখে দিচ্ছি। আর এই যে মটরশুঁটির যে পুরটা বানিয়েছিলাম এটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা একটু একটু করে নিয়ে সমস্ত গোল গোল করে বানিয়ে রেখে দিচ্ছি, যাতে সহজেই কিন্তু কচুরির ভিতর ভরা যায়। তো এই যে দেখুন সমস্ত আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে ময়দাটাও আমার প্রায় আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রাখা হয়েছিল। এখন এটা লুচির মতো নয়, লুচির থেকে একটু বড় সাইজের কচুরির মতো সাইজের এটা কেটে নিয়েছি। সমস্তগুলোই এক এক করে আমি কেটে নিলাম। ময়দার ডো বানানোর জন্য অনেকে কিন্তু গরম জল ব্যবহার করে, কিন্তু আমি কিন্তু কোনো রকম গরম জল ব্যবহার ছাড়াই কিন্তু এটা বানিয়েছি একদম নর্মাল জলে। লেচিটা দেখুন একটু নিয়ে ভালো করে গোল করে এটা একটা বাটির শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এরকমভাবে না করতে চান একটু বেলে নিয়েও করতে পারেন। এই যে দেখুন বাটির শেপ করে একটু পুর ভরে দিলাম। এবার মুখটা কিন্তু ভালোভাবে সিল করতে হবে। ভালোভাবে সিল না করলে তেলে ভাজার সময় কিন্তু একদম ফেটে যেতে পারে, তাই মুখটা কিন্তু খুব ভালোভাবে এভাবে সিল করতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে কিন্তু মুখটা সিল করে দিচ্ছি, যাতে পুরগুলো কিন্তু একদম বেরিয়ে না যায় ভাজার সময়। তো আমি এক এক করে সমস্ত ময়দার লেচিগুলো এভাবে পুর ভরে আমি রেডি করে দেবো। আর এই যে এটা দেখুন পুর ভরা হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি, এটা কিন্তু বেলেও নেওয়া যেতে পারে। এই যে দেখুন হাতে করে ভালো করে একটু চ্যাপটা করে দিলাম। আর বাকিগুলো এই একইভাবে তৈরি করে নিচ্ছি।
দেখুন সমস্তগুলো কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ফ্রাই করার জন্য এই যে দেখুন কড়াইটা ভালো করে গরম করে কড়াইয়ে কিন্তু সাদা তেল দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে। এবার তেলটা প্রায় হাই ফ্লেমে প্রায় 5 মিনিট মতো আমি গরম করে নেব। 5 মিনিট মতো গরম করার পর একটু ময়দা দিয়ে চেক করে দেখব। দেখুন তেলটা কিন্তু ঠিক এরকমভাবে গরম হতে হবে। লুচি ভাজার সময় যেরকম হাই একদম ধোয়া ওঠা তেল থাকে সেরকম কিন্তু হলে হবে না, একদম হালকা একটু গরম হলে সমস্ত কচুরিগুলো দিয়ে দিতে হবে। একদম লো ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। এগুলো ভাজতে কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট মতো টাইম লাগবে। তো লো ফ্লেমে সমস্তগুলোকে এভাবেই ভেজে নিতে হবে। আর এগুলো একবার করে উল্টে পাল্টে দিতে হবে। আর এগুলো কিন্তু খুবই ধৈর্য নিয়ে ভাজতে হবে। একদম হাই ফ্লেমে ভেজে দিলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর কচুরির মতো কিন্তু খাস্তা হবে না। আর এগুলো দেখুন একদম লো ফ্লেমে ভাজছি আর এগুলো আস্তে আস্তে কেমন ফুলতে শুরু করেছে। আর আমিও কিন্তু প্রায় 5 মিনিট পর পর এগুলোকে একবার করে উল্টে পাল্টে নাড়িয়ে দিচ্ছি যাতে তলাটা একদম পুড়ে না যায় আর ভালোভাবে খাস্তা হয়। আর এই যে দেখুন রংটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে আর ফুলেওছে কত সুন্দর। তো দেখুন আমার সমস্ত কচুরি কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি এক এক করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর এটা এখন রেখে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য দিতে হবে, তবে কিন্তু খাস্তা হবে। এবার বাকি যে কচুরিগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাকি কচুরিগুলো। তো দেখুন আমি কত সহজেই বাড়িতেই বানিয়ে নিলাম কচুরি মিষ্টির দোকানের মতো। কিছু টিপস ফলো করলে কিন্তু আপনারাও বাড়িতে এভাবে খাস্তা কচুরি বানিয়ে নিতে পারেন, যেটা কিন্তু একদম মুচমুচে হবে আর বাড়িতে এক সপ্তাহ মতো স্টোরও করে রাখতে পারবেন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।